হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো! এখন আমার কি হবে? সংসারটা আমি কিভাবে চালাবো? এমন লোকসান হলো আমার। হে ওপরওয়ালা, তুমি কি এসব কিছুই দেখতে পাও না? কিরে অরুণ, খুব মাথায় হাত দিয়ে কান্নাকাটি করছিস কেন? কি হয়েছে কি? কি আর হবে বাবু, ফসল পুড়েছে, আমার ফসল, সাথে আমার কপালটাও পুড়েছে। দেখতেই তো পারছেন কি অবস্থা। তা তো দেখতেই পাচ্ছি। তাহলে এখন কি করবি রে? সমস্ত ফসল তো গেল, আর নতুন করে যে আবার ফসল ফলাবি সেটাও তো পারবি না, বৃষ্টি হয় না কতকাল। জানি না বাবু এখন আমার কি হবে। আমাদের মতো গরিবদেরই যত সমস্যা, ওপরওয়ালা বারবার শুধু আমাদের সাথেই এমন করে। সমস্যা তো শুধু তোদের একার নয়, আমাদেরও সমস্যায় পড়তে হচ্ছে। কি আর করবার, বাড়িতে ফিরে যা। এভাবে জমিতে বসে কান্নাকাটি করে কোনো লাভ পাবি না। সেটাই করতে হবে। দেখি অন্য কোনো কাজের সন্ধান পাই কিনা। আপনার কাছে কাজ থাকলে আমাকে জানাবেন, আমি কাজ করব। হ্যাঁ, ঠিক আছে, যদি কাজ লাগে সময় করে আমার কাছে চলে আসিস। আমি তোকে না হয় একটা কাজ দিয়ে দেব। আমার কাজ সম্বন্ধে তোর তো ভালোই ধারণা আছে। যে কাজই হোক না কেন কাজ তো করতেই হবে, ফসলের অবস্থা তো ভালো নয়। গিন্নি, গিন্নি, একটু জল দাও গো, জলটা খেয়ে বুকটা ভেজাই।
তুমি আবার জমিতে গিয়েছিলে? তোমাকে না কতবার বলেছি দুপুরবেলা জমিতে যাবে না, দুপুরে কড়া রোদ থাকে, এই রোদে বের হওয়া একদম উচিত নয়। গেলে সব সময় বিকেলে যাবে।
তুমি কি ভাবছো আমার কোনো ক্ষতি হবে? কি ক্ষতি আর হবে বলো তো? যা ক্ষতি হবার তা তো হয়েই গেছে। ওদিকে জমির ফসলগুলো সব পুড়ে গেছে, ওই ফসল এখন আর কোনো কাজে আসবে না।
কি বলছো কি তুমি? তুমি সত্যি কথা বলছো?
মিথ্যে কেন বলবো আমি? ওপরওয়ালা আমাদের সাথে কেমন আচরণ করছে, আমাদের পরীক্ষা নিচ্ছে না তো?
কতদিন ধরে একটুও বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অভাবে সমস্ত গ্রাম খাখা করছে। সবার তো একই অবস্থা বলো।
অন্যদের তো টাকা আছে, আমাদের তো টাকা নেই। আমাদের এই ফসলের উপরই ভরসা করে সংসার চালাতে হয়। এখন যদি সেই ফসলেরই এই অবস্থা থাকে তাহলে সংসার চলবে কিভাবে?
আমি থাকতে তুমি এত চিন্তা করছো কেন? আমি তো আছি, আমি ঠিক একটা কাজের ব্যবস্থা করে নেব।
আমার এই দিনও দেখতে হলো যে তোমাকে আমি অন্যের বাড়িতে কাজে পাঠাবো আর আমি বাড়িতে বসে থাকবো। না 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 না, এ হয় না, এ আমি কোনো দিন মানতে পারবো না। এই দিন দেখবার আগে আমার যেন মরণ হয়।
দেখো, পরিস্থিতি সবসময় একরকম থাকে না, সমস্ত পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়। এখন আমাদের খারাপ দিন, এখন তো বেঁচে থাকার লড়াই করতেই হবে। ভালো দিন এলে তো আমি আর কাজ করতে যাব না, তাই না?
ওসব কথা আমি কিছুই শুনবো না। আমি কাজে জোগাড় করব। ভাস্কর বাবুর সাথে আমার কথা হয়েছে, তিনি নিশ্চয়ই আমাকে একটা কাজ দেবে। তুমি এসব নিয়ে চিন্তা করো না একদম।
বেশ, তুমি যখন বলছো আমি আর চিন্তা করছি না। আর তুমিও ফসল নিয়ে দুঃখ প্রকাশ করো না। বৌদি, ও বৌদি, ঘরে আছো গো? একটু এদিকে এসো না, তোমার সঙ্গে দুটো কথা আছে। এই এলো একজন। বলি, হয়েছেটা কি? এই বিকেলবেলা তুমি আমার বাড়িতে এসে চেঁচামেচি করছো কেন? কি হয়েছে? আহ, রেগে যাচ্ছ কেন? আমি এসেছি একটু সাহায্যের জন্য। ঘরে খাবারের কিচ্ছুটি নেই। তোমাদের ভাই জমি থেকে ফিরে এসেছে, ওকে দুটো খাবার দিতে হবে। তোমাদের ঘরে একটু চাল হবে? আমি কথা দিচ্ছি দুদিনের মধ্যে ফিরিয়ে দেব। জানতাম, জানতাম এই ধারের জন্যই আমার বাড়িতে এসেছো। এছাড়া তো আর আমার বাড়িতে আসতে দেখি না আমি। থাকলে দাও না গো বৌদি, আমি বলছি দুদিনের মধ্যেই দিয়ে যাব। এখন আমার বেশি প্রয়োজন। দেখো বাপু, আমি এই গ্রামের মোড়ল অথবা সরকার না যে তোমাদের জন্য প্রতিদিন খাবার নিয়ে বসে থাকি। আমারও একটা সংসার আছে, আমাকে আমার সংসারটা চালাতে হয়। না না, তোমাদের খাবারের চাল থেকে আমাকে দিতে হবে না। যদি আলাদা বেশি কিছু চাল থাকে তাহলে সেখান থেকে দিতে পারো। দুদিন পরে তো আমি ফিরিয়ে দেব। দুদিন পরে কোত্থেকে ফিরিয়ে দেবে শুনি? তোমার বা তোমার বরের কোনো কাজবাজ আছে? দুদিন পর তোমাদের কাছে টাকা আসবে কোত্থেকে? তা আমরা ঠিক সামলে নেব। না গো বাপু, আমি তোমাদেরকে ধার দিতে পারবো না। পরে ধার দিয়ে আমি একটা বিপদে পড়ে যাব। সেবারের কথা কি আমি ভুলে গিয়েছি নাকি? তুমি যাও, নিজের বরকে বলো কাজবাজ করতে। ভাই দাম্মা কোথাকার। এসব কি বলছো কি তুমি বৌদি? আমি ঠিক কথাই বলছি। ভাদাইম্মা না তো কি, ফসলের আশায় বসে আছে, পুরুষ মানুষ দুটো কাজ করতে পারে না। যত সব। না না, এটা আমি মানতে পারছি না। গ্রামে যে যখন পাচ্ছে তখন আমাদের অপমান করে চলে যাচ্ছে। বলি, আমরা কি মানুষ না? আমরা কি পশু? আমাদের কি মন মানসিকতা কিছুই নেই?
আরে আরে, তোমার কি হয়েছে গিন্নি? এত রেগে আছো কেন তুমি? কান্নাকাটি বা কেন করছো? কে তোমাকে কি বলেছে বলো তো?
সেটা তোমার জন্য কি কাজ? তুমি তো কাজ বাজ করতে পারো না, যার কারণে মানুষের কাছে কথা শুনতে হয় আমাকে। ঘরে বাজার নেই, সেদিকে তোমার খেয়াল আছে?
আমি তো জানি গিন্নি, ঘরে কোনো খাবার নেই। আমি তো চেষ্টা করছি, তুমি তো জানো।
আমি তো জানি, গ্রামের মানুষ তো জানে না। গ্রামের মানুষের কাছে ধার চাইতে গেলে তারা আমাকে অপমান করে তাড়িয়ে দেয়। আমি এই সংসারে কেন আছি, কেন?
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি গিন্নি। তুমি এখন দয়া করে একটু শান্ত হও। তুমি যদি এমন করো তাহলে তো আমি সাহস পাবো না।
সাহস পেতে হবে না তোমাকে। হে উপরওয়ালা, আমাকে এই সংসার থেকে মুক্তি দাও, না হলে পৃথিবী থেকেই মুক্তি দাও। এত অভাব অনটন আমি আর সহ্য করতে পারছি না।
ঠিক আছে, তুমি একটু বসো, শান্ত হও, তারপর তোমার সব কথা আমি শুনছি। আমি বুঝতে পারছি তুমি এখন রেগে আছো, তাই এসব আবোল তাবোল কথা বলছো।
আমি কি করব বলো, কি করব? মানুষের কথা শুনতে শুনতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি। এখন আর আমার সহ্য হয় না, এখন আমার মরে যেতে ইচ্ছে করে।
তুমি চিন্তা করো না গিন্নি, মানুষের খারাপ সবসময় থাকে না, একটা ভালো দিন অবশ্যই আসে, আমাদেরও আসবে। শুধু একটু অপেক্ষা করো, সেদিন আমি তোমাকে রানীর মতো করে রাখব।
এই শোনো, বেশি বৃষ্টিতে ভিজো না যেন। একবেলা রোদে পুড়ে অন্যবেলা এত বৃষ্টিতে ভিজলে এমনিতেই ঝরে পড়বে, তারপর হবে আরেক বিপদ।
আমার কথা চিন্তা করতে হবে না তোমাকে, তুমি বৃষ্টিতে নেমো না, এদিকটা আমি সামলে নিচ্ছি। তুমি শুধু বড় বড় পাত্রগুলো আমার কাছে দাও।
বললেই হলো নাকি? আমিও বৃষ্টিতে ভিজবো। কতকাল পরে বৃষ্টি এসেছে, এই বৃষ্টিতে আমি এমনি এমনি যেতে দেব না।
তুমি কিন্তু বড্ড জেদ করছো, তোমার ঠান্ডা সহ্য হয় না সেটা তুমি জানো না? একদম ভেজবার দরকার নেই, তুমি ওখানেই থাকো। আমি এখান থেকে বড় বড় পাত্র ভরে তোমাকে জল দিচ্ছি, তুমি জলগুলো ঘরের ভেতরে ঢুকিয়ে রাখো। কখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে বলা তো যায় না।
বেশ বেশ, আমি আরো কয়েকটা বড় বড় পাত্র নিয়ে আসি, তাহলে আরো জলের জন্য এদিক ওদিক যেতে হবে না। বৃষ্টি না হলে খালবিল সব শুকিয়ে থাকে, জল আনা যায় না।
যেই জল আমরা ধরে রেখেছি তাতে মাস দুয়েক চলে যাবে, এর মধ্যে যদি আবার বৃষ্টি আসে আবার না হয় জল ধরে রাখবো, তুমি চিন্তা করো না।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি একটু উঠে এসো, এসে আমার হাতে হাতে পাত্রগুলো ঘরের ভেতরে নাও, এগুলো আমি একা পারছি না।
না না, তোমাকে একা করতে হবে না, আমি আসছি। দুজনে মিলে নিলে কষ্ট কম হবে আর দুর্ঘটনা হবার সম্ভাবনাও নেই। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। কি গো অরুণ, তোমার কি অবস্থা? বৃষ্টি তো নেমে এলো, ভালো লাগছে তো এরপর? কিভাবে ভালো লাগবে বাবু, এই বৃষ্টিটা যদি আরো আগে আসতো তাহলে আমাদের সবার ফসলগুলো বেঁচে যেত। এখন ফসলের ছিটে ফোঁটাও বেঁচে নেই, এখন জল দিয়ে বৃষ্টি দিয়ে আমরা কি করব? তাও একটা কথা। যাই হোক, তুমি এখানে কেন এসেছো, কোনো দরকার নাকি? ওই যে বাবু, আপনাকে বলেছিলাম না কাজের কথা, আমি কাজের খোঁজে এসেছি। আপনার কাছে যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে দিতে পারেন, আমি কাজ করব। সংসারটা তো এখন আর চলছেই না। কাজ তো আমার কাছে একটা আছে, তা তো তুমি জানোই, মাছ চাষ করবার কাজ। তুমি করতে পারবে তো? না হলে বাবু আগেই বলে দাও। না না, আমি করতে পারবো, আমি তো বলিনি পারবো না। যে কাজ দেবেন সব কাজই করতে পারবো। আমার এখন প্রয়োজন শুধু টাকার। তাহলে ভালো কথা, কিন্তু টাকা অল্প পাবে। যেহেতু তুমি নতুন কাজে ঢুকেছ, তোমার কাজ সম্বন্ধে আমাদের ধারণা নেই, তাই প্রথমে একটু অল্প টাকায় কাজ শুরু করো। কাজ যদি ভালো হয় তাহলে তোমার টাকা আমি বাড়িয়ে দেব।
ঠিক আছে, তাতে অবশ্য আমার কোনো সমস্যা নেই। একেবারে খালি হাতে বসে থাকবার থেকে দুটো পয়সা উপার্জন করা ভালো। তবে দেখবেন বাবু, আমি যেন একটু বেশি টাকা পাই। আমার সংসারটা কিভাবে চলছে আপনি তো জানেন। তা তো আমি ভালোভাবেই জানি। তবে আমি যদি তোমার দিকটা দেখি, তুমিও আমার দিকটা দেখো কেমন? কাজে কোনো ফাঁকি দিও না, সবার সাথে মিলেমিশে কাজ করবে। ঠিক আছে বাবু, তাহলে কালকে সকাল থেকেই আমি আপনার এখানে কাজে লেগে পড়ব। আজকে তাহলে আসি, আপনাকে অনেক ধন্যবাদ।
কি দরকার ছিল ভাস্কর বাবুর কথায় রাজি হওয়ার? তুমি তো বলতেই পারতে যে এত অল্প টাকায় তুমি কাজ করবে না, তোমার আরো বেশি টাকা চাই। তুমি কি অন্যদের থেকে কম কাজ করো নাকি?
তুমি তো জানোই হাতে কোনো কাজ নেই। এই অবস্থায় যদি আমি আবার ভাস্করবাবুকে বলতাম আমি অল্প টাকায় কাজ করব না, তাহলে তো কাজটাই হাতছাড়া হয়ে যেত।
কাজ হাতছাড়া হয়ে গেলে হোক, অন্যায় কাজ আমি দেখতে পারি না। এই যে তুমি অল্প টাকায় কাজ করছো, এটাও একটা অন্যায়, তুমি সেটা জানো?
ওসব ভাবার কাজ এখন নয়। তুমি তো বলেছ সব পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়। এখন অল্প টাকায় কাজ করেছি, পরবর্তীতে টাকা একটু বাড়বে যখন আমার কাজ ভালো হবে।
অবশেষে দেখা যাবে তুমি সবার থেকে ভালো কাজ করছো, অথচ তুমি সবার থেকে কম পারিশ্রমিক পাচ্ছ। ব্যাপারটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগছে না।
রাগ করো না গিন্নি, বৃষ্টি তো শুরু হয়েছে, কয়েকটা দিনের তো ব্যাপার। বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, কয়েকদিন পর আমি ফসল ফলানোর কাজ করব।
তোমার যা খুশি করো, তুমি কখনোই আমার কথা কানে তুলবে না। আমি তোমাকে সব জায়গায় বড় রাখার চেষ্টা করি, আর তুমি নিজে গিয়ে সবার কাছে ছোট হও।
পুরুষের চিন্তা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই গিন্নি। একটা সংসার নিয়ে পুরুষের মাথায় কতটা চিন্তা ঘোরে তা শুধু আমরা পুরুষেরাই জানি। একটা সংসার চালানোর জন্য আমাদেরকে যদি বলা হয় 2 টাকা ময়লার কাজ করতে, আমরা তাও করতেও রাজি আছি।
ঠিক আছে ঠিক আছে, ওসব কথা এখন আর বলতে হবে না। অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো, নাহলে সকালে উঠতে পারবে না, কাজেও যেতে পারবে না। তবে এই কাজ কিন্তু তোমাকে আমি বেশি দিন করতে দেব না।
বললাম তো, আমি বেশি দিন এ কাজ করব না, ঠিক আছে?
কি গো, তোমার কাজ কেমন চলছে? সব ঠিকঠাক চলছে তো?
ঠিকঠাক তো চলছে, কিন্তু ওখানে যারা কাজ করে তারা ঠিক আমাকে এখনো মেনে নিতে পারেনি গো। দেখলেও আমি একটু ভালো কাজ করি তো, তাই আমার বিরুদ্ধে ফিসফাস হয়ে চলেছে।
তুমি ওদের কথায় কান দেবে না, ওদের সাথে কোনো যোগও দেবে না, ওরা ভালো মানুষ নয়। তুমি শুধু তোমার কাজ মনোযোগ দিয়ে করে যাবে, দেখবে ভাস্কর বাবু একসময় তোমার উপরে খুশি হবে।
দেখো গিন্নি, বাইরের দুনিয়া বড়ই কঠিন। ওরা হলো ভাস্করবাবুর আগের লোক। ওরা যদি আমার ব্যাপারে কিছু ভাস্করবাবুকে বলে, তাহলে অবশ্যই ভাস্করবাবু সেটা মেনে নেবেন, কারণ আমি হলাম নতুন।
আমার কাছে ওসব চলবে না। যদি কখনো দেখি এমন কিছু ঘটেছে তাহলে আমি নিজে গিয়ে ভাস্কর বাবুর সাথে কথা বলবো।
সেসব কথা বাদ দাও, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তুমি একটা কাজ করো, আগে এই জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দাও। এগুলো তো আবার আগামীকালকে পরে যেতে হবে। আমি এর মধ্যে হাত মুখ ধুয়ে আসছি।
আরে শোনো শোনো, পয়সাগুলো কোথায় আছে আমার কাছে দিয়ে যাও, নাহলে আবার কখন জলের ভেতর ভিজিয়ে ফেলবে।
ও হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, ওই যে দেখো জামার পকেটেই আছে। আমি তাহলে গেলাম, ঠিক আছে? তুমি জামাগুলো ভালোভাবে ধুয়ে দাও, মাছের আঁশটে গন্ধ লেগে আছে।
এই শুনুন বাবু, আপনাকে একটা কথা বলি। আমি এখানকার পুরনো কাজের লোক, আমি অবশ্যই আপনার ভালো চাইবো। তাছাড়া এই যে আপনার মাছের চাষ রয়েছে, সেই মাছের চাষকে আমি নিজের বলেই মনে করি।
সেটা না হয় বুঝলাম, কিন্তু হঠাৎ করে তুমি এমন ধরনের কথা বলছো কেন? কি হয়েছে? হ্যাঁ?
কি হয়েছে বলতে, আমি অরুণের ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই। যদি বলতে চাই তাহলে আপনি হয়তো ভাববেন মিথ্যে কথা বলছি, কিন্তু মিথ্যে কথা বলে এখানে আমার কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, বলো বলো, আমি কিছু মনে করব না।
অরুণ একটা ফাঁকিবাজ লোক, সমস্ত কাজে সে ফাঁকিবাজি করে বেড়ায়। তার উপরে আপনার পুকুর থেকে মাছ ধরে নিয়ে যায় লুকিয়ে, যেন আপনি দেখতে না পান। ওর পরিবারের অবস্থা তো খারাপ এই কারণে।
কি এত বড় কথা, এত বড় কাজও করতে পারলো! দাঁড়া, আমি এখনই ওকে ডেকে পাঠাচ্ছি। কি হলো বাবু, আমাকে ডাকছেন কেন? কোনো কাজ বাকি আছে নাকি? তাহলে আমি এখনই করে দিচ্ছি। রাখ তোর কাজ, এখন থেকে আমার এখানে তোকে আর কাজ করতে হবে না। আমি তোকে বিশ্বাস করে এখানে কাজ দিয়েছিলাম, আর তুই আমার সাথে বেইমানি করলি। বেইমানি? কি বলছেন কি আপনি? আমি আপনার সাথে বেইমানি করব কেন? আপনি আমার এত বড় উপকার করেছেন। কোনো জায়গায় কাজ না পেয়ে আপনার এখানে কাজ করেছি, সেই টাকা দিয়ে সংসার চালাচ্ছি আমি। আমি বেইমানি করতে যাব কেন?
দেখলেন বাবু, দেখলেন মুখের উপরে কিভাবে অস্বীকার করলো? আপনি বলুন, আমি মিথ্যে কথা বলছি নাকি?
তাই তো, ভোলা কেন আমাকে মিথ্যে কথা বলতে যাবে? ভোলা আমাকে মিথ্যে বলবার লোক নয়। তুই মিথ্যে বলছিস। তোর মতো বেইমানকে আমি এখানে রাখবো না। বিশ্বাস করুন বাবু, আমি কিচ্ছু করিনি, আমি তো কিছু বুঝতেই পারছি না। আমার এখান থেকে মাছ চুরি করে নিয়ে যাওয়া, কাজে ফাঁকি দেওয়া, আর কখনোই তুই এখানে কাজে আসবি না। যা এখান থেকে, যা বলছি।
ওগো কষ্ট পেও না, আমি তো বললাম এমন কিছু হওয়ার সম্ভাবনা ছিল। আমরা তো আগেই ভেবেছিলাম, তাই না? এত কষ্ট পেয়ে কি হবে?
কষ্ট পেয়ে কি হবে মানে? তুমি বুঝতে পারছো না এখন আমাদের সংসারটা চলবে কিভাবে? আমরা তো সর্বস্ব হারিয়ে ফেলেছি।
উপরওয়ালা কাউকে না খাইয়ে রাখে না, একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে। তুমি এখন মাথা ঠান্ডা করো। তুমি দাঁড়াও, আমি এখনই জল নিয়ে আসছি।
ওগো, তুমি একবার এদিকে একটু এসে দেখে যাও, কি হয়েছে দেখে যাও।
কি হলো গিন্নি?
আরে দেখো দেখো, পাত্রের ভেতর একটু ভালোভাবে চোখ দিয়ে দেখো, জলের ভেতর কি একটা নড়াচড়া করছে মনে হচ্ছে, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? চিংড়ি মাছ এলো থেকে? আমরা তো কোনো চিংড়ি মাছ খাইনি অথবা এখানে রাখিনি।
কিন্তু একটা দুটো নয়, অসংখ্য চিংড়ি মাছ, মনে হচ্ছে আমরা এখানে চাষ করেছি।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এই ব্যাপারটা ঘটলো কিভাবে আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমি মনে হয় কিছু কিছু বুঝতে পেরেছি। এই যে ধরো প্রতিদিন তুমি কাজ করে আসতে, আমাকে জামা কাপড় ধুয়ে দিতে বলতে, আমি তো এই জল ব্যবহার করতাম, সে কাপড়ের সাথেই হয়তো চিংড়ির পোনাগুলো চলে এসেছিল, আর তারা বড় হয়ে এই অবস্থায় এসেছে।
আমারও এমনটাই মনে হচ্ছে গিন্নি। তার মানে আমরা আসলে সত্যিই দেখেছি, এটা কোনো কল্পনা নয়। না গিন্নি, এভাবে বসে থাকলে হবে না, আমাদেরকে তো কিছু একটা করতে হবে। হাতের কাজটা চলে গেছে, সংসারটাকে বাঁচাতে হবে। তুমি একটা কাজ করো।
আমি যেটা ভাবছি তুমিও কি সেটাই ভাবছো? মানে এই চিংড়িগুলোকে বাজারে বিক্রি করার কথা ভাবছো না তো তুমি?
কেন কেন বাজারে বিক্রি করলে বেশি লোকসান হয়ে যাবে নাকি? এখানে কিন্তু অনেক চিংড়ি রয়েছে, তুমি যদি খেতে চাও তাহলে রাখতে পারো, বাকিটা না হয় আমরা বাজারে বিক্রি করব।
ধুর, কি যে বলছো তুমি, তোমার মাথায় আসলে কিছুই ঢোকে না। এই সমস্ত চিংড়ি আমি বাজারে বিক্রি করব, আর সেই টাকা দিয়ে আরো চিংড়ি চাষের ব্যবস্থা করব।
এ গ্রামের শুধুমাত্র ভাস্কর বাবু একাই চিংড়ি চাষ করে, তার বিরুদ্ধে গিয়ে যদি আমরাও চিংড়ি চাষ শুরু করি তাহলে তো ভাস্কর বাবু রেগে যাবে।
রেগে গেলে যাবে। এই গ্রামে শুধুমাত্র মাছ চাষ করার অধিকার কি তারই আছে? অন্য কারণেই নাকি? আমরা হলাম সাধারণ মানুষ, আমরা যে কোনো সময় যে কোনো ব্যবসা করেই খেতে পারি।
ঠিক আছে, তাহলে তোমার কথাই রইল। তুমি আর আমি মিলে চলো এখন সমস্ত বড় বড় মাছগুলো ধরে ফেলি, সে মাছগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব। ছোট মাছগুলো থাকবে, সেগুলো আবার পরবর্তীতে চাষ করবার কাজে লাগবে।
আপনি শুনতে পেয়েছেন তো বাবু, বাজারের আরও এক চিংড়ি বিক্রেতার উদয় হয়েছে, আর সেটা অন্য কেউ নয়, আপনাদের আদরের অরুণ।
সেটা তো আমি শুনতে পেয়েছি, কিন্তু ও কিভাবে এত কিছু করলো সেটাই তো মাথায় ঢুকছে না। দুদিন আগেই তোকে আমি কাজ থেকে বের করে দিয়েছিলাম, দুদিনের মধ্যে ও এতগুলো চিংড়ি মাছ পেল কোথায়?
কেন, আমি আপনাকে বলেছিলাম না, ভুলে গেছেন আপনি? আমি তো বলেছিলাম আপনাকে, ও আপনার পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে যেত। সেই চুরি করা মাছ দিয়েই সম্ভবত নিজের বাড়িতে চাষ করেছে।
এতদিন আমার মনে এটা নিয়ে সন্দেহ থাকলেও এখন আর কোনো সন্দেহ নেই। এটা নিয়ে আবার অরুণের সাথে কথা বলতে হবে। ওর এত বড় সাহস হয় কিভাবে? এ গ্রামে আমি থাকতে আবার চিংড়ি চাষ করেও, তাও আবার আমার পুকুরের চিংড়ি চুরি করে।
আমি বলি কি, সব সময়ের জন্য ওর চেয়ে এই চাষের ব্যবস্থাটা করা বন্ধ হোক। চোর কোথাকার! আমার প্রথম থেকেই ওর প্রতি সন্দেহ হয়েছিল, তাই তো আপনাকে বলে কাজ থেকে বের করে দিয়েছি।
তুই একটা কাজ কর, ও যেন বাজারে চিংড়ি মাছ নিয়ে উঠতে না পারে সেই ব্যবস্থা কর, আর ওর বাড়িতে যাবার ব্যবস্থা কর। আমি ওর বাড়িতে গিয়ে নিজে ওর সাথে কথা বলবো।
আপনি যখন একবার সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাকে অনুমতি দিয়েছেন, এবার সমস্ত ব্যাপারটাই আমার উপরে ছেড়ে দিন। দেখবেন আমি কিভাবে ওর সমস্ত ব্যবসা নষ্ট করে দিই।
শোনো গিন্নি, সবদিকে ঠিকঠাকভাবে খেয়াল রাখবে। অতিরিক্ত খাবার দাবারের কোনো প্রয়োজন নেই। এই চিংড়িগুলো অল্প খাবারেই ভালো প্রজনন দেয় এবং বেড়ে ওঠে।
ঠিক কথাই বলেছ। ওই যে ঘরের মেঝেতে এত চিংড়িগুলো ছিল, ওদেরকে কখনো কোনো খাবারই দেওয়া হয়নি, কিন্তু কিভাবে এত বংশ বিস্তার করলো, এত বড় হলো কি জানে।
বৃষ্টির জল পেয়েছিল তো তাই। এখন তো আর বৃষ্টির জল নেই। বৃষ্টি হলে আবার না হয় জল ধরে রাখা যাবে। এখন দূর থেকে জল আনবার ব্যবস্থা করা হয়েছে, আশা করছি এই জলেই হয়ে যাবে।
আমার কিন্তু এখন কেমন কেমন ভয় লাগছে। এত শত ব্যবস্থা করেছি, যদি কোনোভাবে ভাস্কর বাবু এসে আমাদের ব্যবসা বন্ধ করে দেয়, তাহলে সবকিছুই চালে যাবে, লোকসান হয়ে যাবে গো।
এখন আর লোকসানের কথা চিন্তা করে লাভ নেই। যা করবার তা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি এবং অনেক দূর এগিয়ে গিয়েছি। এখন আর পেছনে ফিরে তাকানো উচিত হবে না।
কিন্তু বাজারে চিংড়ির দাম কেমন বলো তো? ভালো?
ভালো তো বটেই, না হলে এত এত ব্যবস্থা কি এত তাড়াতাড়ি করতে পারতাম? তাছাড়া সংসারটাও তো এখন ভালোভাবেই চলছে বলো।
তাও তো দেখতে পাচ্ছি। আমি তো এই দিনটার অপেক্ষাতেই ছিলাম, যেদিন মানুষ আমাকে আর কোনোভাবেই অপমান করতে পারবে না, আমাকে দেখলে সম্মান করবে। আমি শুধু এটুকুই চাই।
তুমি চিন্তা করো না গিন্নি, আমি যখন আছি আর ব্যবসা যখন একবার সাহস করে শুরু করেছি, আমাদেরকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। তোমার সমস্ত স্বপ্ন পূরণ করবার দায়িত্ব আমার।
যাই হোক, এখানে যতগুলো গর্ত আছে সব গর্তগুলো ভালোভাবে পরীক্ষা করেছো তো? সব গর্তে মাছ থাকা চাই। এত স্বচ্ছ মাছ যে খালি চোখেও দেখা যায় না।
এগুলো তো আর যেমন তেমন মাছ নয়, ভাস্করবাবুর কেনা বিশেষ মাছ। বেশি দাম দিয়ে কেনা হয়েছে মাছগুলো, তাই তো বাজারেও এর দাম খুব বেশি। এই মাছগুলো একেবারে শেষ করা যাবে না, রেখে রেখে বংশ বিস্তার করতে হবে, বুঝলে?
ঠিক আছে, আমরা সেটাই করব।
আরে ভাস্করবাবু যে, হঠাৎ করে আমার বাড়িতে আপনার পদধূলি পড়ল, কাহিনীটা কি? কাহিনী তো তুমি ভালোভাবেই জানো, এখন আবার নাটক করবার কি প্রয়োজন শুনি? নাটক আমি করি নাকি নাটক আপনারা করেন? আপনারা দুজনে নাটক করে আমার উপর মিথ্যে অভিযোগ দিয়ে কাজ থেকে বের করে দিয়েছিলেন, এরপরেও বলছেন আমি নাটক করি।
আমি কোথায় মিথ্যে কথা বলেছি? হ্যাঁ, এই যে তুমি এত এত চিংড়ি চাষ করেছো, এই চিংড়িগুলো কোথায় পেয়েছো? এইগুলো তো ভাস্কর বাবুর পুকুরের চিংড়ি, তাই না? আমি তো তাহলে মিথ্যে কথা বলিনি।
আমি স্বীকার করছি এগুলো ভাস্কর বাবুর পুকুরের চিংড়ি, তবে এগুলো আমি চুরি করে আনিনি, এগুলো আমার শরীরের সাথে লেগে চলে এসেছিল। ব্যাপারটা কাল্পনিক হলেও সত্য কথা। আমি এসব কোনো কিছুই বিশ্বাস করি না। আমি শুধু তোমাকে একটা কথাই বলতে এসেছি, এ গ্রামে তুমি আর চিংড়ির ব্যবসা করতে পারবে না। দেখুন, মিথ্যে অভিযোগে আপনি আমাকে কাজ থেকে বের করে দিতে পারেন, অপমান করতে পারেন, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু অধিকার সেটুকু আপনি ছিনিয়ে নিতে পারেন না।
তুই আবার ভাস্কর বাবুর মুখে মুখে তর্ক করছিস?
দেখতেই তো পাচ্ছিস ভাস্করবাবুকে আমি অপমান করছি, সেখানে তুই আবার কথা বলছিস কোন সাহসে? হ্যাঁ, তুই কিভাবে ভাবলি যে তোকে আমি সম্মান করব? ভাস্করবাবুকে অপমান করেছি, তোকেও আমি জুতো পেটা করব। এটা কিন্তু ঠিক হচ্ছে না অরুণ। দেখুন বাবু, আমাদের খারাপ সময়ে আপনি আমাদেরকে সাহায্য করেছিলেন, সেই জন্য আপনাকে এখনও সম্মান জানিয়ে কথা বলছি, কিন্তু এই ব্যবসাটা নষ্ট করতে আপনি আসবেন না। বেশ, তাহলে আমিও দেখি কতদিন তুমি এই ব্যবসা চালিয়ে যেতে পারো। চালাবো তো অবশ্যই, এবং সেই কারণেই আপনার মনে ভয় ঢুকে গেছে আর আপনি আমার কাছে এসে হাজির হয়েছেন। কি গো গিন্নি, এখন তুমি সুখে আছো তো? আমি তোমাকে বলেছিলাম না একটু ধৈর্য ধরো, আমি তোমাকে রানী বানিয়ে রাখব।
আমি তো জানি গো, এই কারণেই তোমার সঙ্গ ছাড়িনি। শত বিপদ আপদে অভাব অনটনে তোমার হাত ধরে তোমার পাশে ছিলাম। মীরা, এই মীরা, বাড়িতে আছো গো বোন? আমাকে একটু সাহায্য করবে? সাহায্য? আপনার মতো বড়লোক মানুষ আমার মতো গরিব ভাদাইমার বাড়িতে? যাই হোক, সাহায্য চাইতে এসেছো, ব্যাপারটা তো চিন্তার বিষয়। আর লজ্জা দিও না গো, তোমার সাথে সেদিন যা ব্যবহার করেছিলাম তার জন্য আমি দুঃখিত। পরিস্থিতি যদি আপনাকে এই অবস্থায় না নিয়ে আসতো তাহলে তো আপনি কখনোই দুঃখিত বোধ করতেন না, তাই না? আজকে হাতে টাকা পয়সা নেই বলে আপনি অনুশোচনা বোধ করছেন। আসলে আমি অহংকার করেছিলাম, কিন্তু অহংকার হলো পতনের মূল, সেটা আমি ভুলেই গিয়েছিলাম। সেজন্য আমাকে তুমি এখন সাহায্য থেকে বঞ্চিত করো না। না না, সাহায্য থেকে বঞ্চিত করব না। তাহলে কেমন অনুভূতি হয় সেটা আমি ভালোভাবেই জানি।
আমার স্ত্রীকে অপমান করবার জবাব না হয় আমি এক বস্তা চাল দিয়েই দিলাম। এরপর খারাপ সময় এলেও আমার স্ত্রীকে অপমান করবার আগে 10 বার ভেবেচিন্তে কথা বলবেন।
বলো তো বন্ধুরা, এই গল্পে ঘরের মেঝেতে কি চাষ করা হয়েছিল?